শিক্ষকের যোগ্যতা নির্ধারণের জন্য টেট 1 এবং টেট 2 পরীক্ষার প্রশ্নপত্র নিয়ে পরীক্ষার্থীদের মধ্যে যে বিতর্ক চলছে তা স্পষ্টীকরণ দিলেন টিআরবিটি চেয়ারম্যান ডক্টর প্রত্যুষ রঞ্জন দেব। শুক্রবার মহাকরণে সাংবাদিক সম্মেলন করে ডক্টর দেব জানান, সায়েন্স এবং সোশ্যাল স্টাডিজ এই দুই বিষয়ে পরীক্ষা হয়। বিজ্ঞানের ক্ষেত্রে 150টি প্রশ্নের মধ্যে 77টি প্রশ্ন নিয়ে পরীক্ষার্থীদের অভিযোগ ছিল। সাবজেক্ট এক্সপার্টদের গোচরে সেগুলি নিয়ে যাওয়া হয়েছে। সাবজেক্ট এক্সপার্টদের অভিমতের ভিত্তিতে 7টি অভিযোগ গ্রহণযোগ্য ছিল। এই 7টি অভিযোগের মধ্যে 5টি সিলেবাসের বাইরে ছিল, তাই 5টি ক্ষেত্রে পরীক্ষার্থীদের স্টার মার্ক দেওয়া হয়েছে বলে জানান টিআরবিটি চেয়ারম্যান ডক্টর প্রত্যুষ রঞ্জন দেব। তিনি জানান, বাকি দুটি ক্ষেত্রে পরীক্ষার্থীদের দাবি মতো অপশন চেঞ্জ করা হয়েছে।
সায়েন্স আর একটা হচ্ছে সোশ্যাল স্টাডিজ। আমাদের ম্যাথস এন্ড সায়েন্সের ক্ষেত্রে 77টি প্রশ্ন নিয়ে 150 নম্বরের পরীক্ষা, আমাদের 150টা প্রশ্নের পরীক্ষা, 77টা প্রশ্ন সম্পর্কে পরীক্ষার্থীরা অভিযোগ জানিয়েছিল। সেখানে সাবজেক্ট এক্সপার্টরা 7টা অভিযোগ গ্রহণ করেছেন। 7খানা অভিযোগের ক্ষেত্রে সাবজেক্ট এক্সপার্টরা বলেছেন যে পরীক্ষার্থীদের পক্ষ থেকে যে অভিযোগগুলো করা হয়েছে তার মধ্যে 7খানা অভিযোগ গ্রহণ করা যায়। এই 7খানা অভিযোগের মধ্যে 5খানা বলা হচ্ছে যে আউট অফ সিলেবাস রয়েছে প্রশ্ন, সুতরাং 5খানা স্টার দেওয়া হয়েছে এবং বাকি দুটো ক্ষেত্রে অপশন চেঞ্জের দাবি করেছিল ক্যান্ডিডেটরা, সেখানে অপশন চেঞ্জ করা হয়েছে। আর সাবজেক্ট এক্সপার্টরা বলেছেন এই 7টা প্রশ্ন ছাড়া বাকি যে প্রশ্নগুলো সম্পর্কে ক্যান্ডিডেটরা অভিযোগ করেছেন সেই অভিযোগগুলো গ্রহণ করা যায় না এবং কেন গ্রহণ করা যায় না সেগুলোও তারা উইথ সোর্স তারা লিখিতভাবে জানিয়েছেন।
টিচার্স রিক্রুটমেন্ট বোর্ড ত্রিপুরার চেয়ারম্যান আরও জানান, সোশ্যাল স্টাডিজে 150টি প্রশ্নের মধ্যে 74টি প্রশ্ন নিয়ে অভিযোগ জানিয়েছিলেন পরীক্ষার্থীরা। এক্সপার্টদের মতে 74টি অভিযোগের মধ্যে 10টি অভিযোগ গ্রহণযোগ্য। এই 10টি অভিযোগের মধ্যে 5টি অভিযোগ ছিল সিলেবাস বহির্ভূত। এই ক্ষেত্রে প্রতি পরীক্ষার্থীকে 1 নম্বর করে প্রদান করার সুপারিশ করেন এক্সপার্টরা। সেই মতো 5টি স্টার দেওয়া হয়েছে, আর বাকি 5টি প্রশ্নের অপশন পরিবর্তন করা হয়েছে বলেই জানান তিনি।
এরপরে আরেকটা ভাগ রয়েছে আমাদের পরীক্ষায় সোশ্যাল স্টাডিজ। সেখানে 74টা প্রশ্ন, 150টা প্রশ্নের পরীক্ষা, 74টা প্রশ্ন সম্পর্কে পরীক্ষার্থীরা অভিযোগ করেছিল। সাবজেক্ট এক্সপার্টরা বলেছেন যে এই 74টা অভিযোগের মধ্যে 10টা অভিযোগ গ্রহণযোগ্য, বাকি অভিযোগগুলো গ্রহণযোগ্য নয়।
এই 10টা অভিযোগ যেটা গ্রহণযোগ্য বলে তারা চিহ্নিত করেছেন, তার মধ্যে পাঁচটা প্রশ্ন আউট অফ সিলেবাস বলে তারা স্বীকার করে নিয়েছেন সাবজেক্ট এক্সপার্ট যারা, এবং এই পাঁচটা প্রশ্নের ক্ষেত্রে প্রত্যেক পরীক্ষার্থীকে 1 নম্বর করে দেওয়ার তারা সুপারিশ করেছেন। এবং আমরা সেই পাঁচটা প্রশ্ন যেগুলো আউট অফ সিলেবাস হিসেবে সাবজেক্ট এক্সপার্টরা সিদ্ধান্ত নিয়েছেন, আমরা প্রত্যেক পরীক্ষার্থীকে 1 নম্বর করে দিয়েছি পাঁচটা প্রশ্নে, অর্থাৎ এক্ষেত্রেও পাঁচটা স্টার দেওয়া হয়েছে।
সাংবাদিক সম্মেলনে টিআরবিটি চেয়ারম্যান জানান, পরীক্ষার্থীরা বিভিন্ন দাবি নিয়ে প্রায় প্রতিদিন শিক্ষা ভবনে এসে হই হুল্লোড় সৃষ্টি করার চেষ্টা করছেন। ফাইনাল আনসার কি সম্পর্কে পরীক্ষার্থীদের কোনো আপত্তি থাকলে তারা আদালতে যেতে পারেন, কিন্তু তা না করে তারা প্রায় প্রতিদিন শিক্ষা ভবনে এসে হুল্লোড় করছেন। তিনি আরও জানান, টিআরবিটি কর্তৃপক্ষ শুধুমাত্র পরীক্ষা গ্রহণ করে থাকে। ব্যুরো রিপোর্ট, আর ই নিউজ।